আসসালামু আলাইকুম ইমরান, আমি আজকে আপনাদের দেখামু আমার ইনকিউবেটরের মধ্যে কোনে কিভাবে হাঁসের বাচ্চা ফুটাই, মুরগির বাচ্চা ফুটাই, সেই প্রসেসটাই দেখামু। বন্ধুরা, যারা যে যেখানে থেকে দেখতেছেন একটু অল্প কমেন্ট করে জানান আমি প্রসেসটা কিভাবে বাচ্চাগুলো ফুটাই সেই বস্তুটাই দেখামু আজকে। বন্ধুরা দেখেন, এটা হলো ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনের ভিতরে কোনে বাচ্চা বের হয়। এভাবে যদি ডিম ঢুকানো হয় আড়াইশ দিন পরে বাচ্চা বের হয়। এভাবে সুন্দর করে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে ছয় সাতবার এভাবে ঘুরে দেওয়া লাগে ডিম গোনা। মোটামুটি আঠাশ দিন পরে হাঁসের বাচ্চাগুলো বাইরে হয়, মুরগির বাচ্চা একুশ দিন পরে বাইরে হয়। বন্ধুরা, আপনাদের এই যে ডিমগুলো যে দিচ্ছে এটা অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগির ডিম আর দেশি মুরগির হাঁসের ডিম। এই দেখেন, এলে এলে থেকে দেন মাত্র বাচ্চা বাইরে হয়। বাচ্চা বাইরে হওয়ার পরে আবার অন্য জায়গায় পঁচিশ করে রাখতে লাগে। এটা চব্বিশ ঘন্টা এর মধ্যে থাকবো বাচ্চা বাড়ানোর পরে। তারপরে আমি এই জায়গাটায় রাখি, এদিকে এই দেখায় এই জায়গাটায় রাখি। এই জায়গার মধ্যে মোটামুটি সপ্তাহ দশ দিন মধ্যে এই জায়গাটায় অল্প বড় করি। তারপরে পঁচিশটা করে অন্য আর এক জায়গায় ফার্ম আছে, ওই জায়গায় রাখি। ওই জায়গাটায় আমি দেখাইতেছি আপনাদের নিয়ে। এই দেখেন, এইভাবে আমি হাঁসের বাচ্চাগুলো রাখতেছি। এটা প্রি স্টার্টার দানা দিতেছি। ওই ঘরে গুনে এই ঘরে এক সপ্তাহ পরে আনা হয় হাঁসগুলা। এইটা হইলো এক সপ্তাহ কিংবা দশ দিনের হাঁসের বাচ্চা। এটা দিনের মধ্যে দুই তিন টাইম আদার দেওয়া লাগে। আমি আদার দেই, এখানে পানি এনে রাখছি। আদার এমনি দেই, আদার এমনি অল্প। এইভাবে দুই টাইম তিন টাইম আদার দেওয়া দেই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর Romesh Ali YouTube channel subscribe করবেন। আজকের নিগে এই পর্যন্ত দেখাইলাম। বন্ধুরা, হাঁসের বাচ্চা যদি পালতে চান এইভাবেই খাঁচার মধ্যে পালতে হয়, কিংবা মাচার মধ্যে পাললে হাদা লাভবান বেশি হওয়া যায়। লিটার খরচাটা খুবই কম।